ব্যক্তিগত জীবন নিয়ে যখন টালমাটাল শাকিব খান, তখন ধারণা করা হচ্ছিল তার ক্যারিয়ারের পতন শুরু হয়েছে, কিন্তু তা আর হয়নি, বরং আগের থেকে দ্বিগুণ গতিতে ফিরে এসেছেন তিনি। এর প্রমাণ প্রিয়তমা এবং তুফান সিনেমাগুলো। জানা গেছে, তুফান ছবিটি আয়ের দিক থেকে অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। এদিকে ছবির এই সাফল্যে পারিশ্রমিক বাড়িয়েছেন শাকিব খান। জানা যাচ্ছে, এখন থেকে প্রতি ছবিতে ১ কোটি টাকা নেবেন তিনি। আর এতেই খেপেছেন মনোয়ার হোসেন dipjol। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে একজন অভিনেতার পারিশ্রমিক কত হতে পারে? শাকিবের কত চাওয়া উচিত? ১ কোটি টাকার আর্টিস্ট বাংলাদেশে জন্ম হবে, আগে ফিল্ম বাজার ঠিক করো, তারপর ১ কোটি ২ কোটি চাও। ১ কোটি টাকা ডিমান্ড করলেই তো হবে না। তিনি আরো বলেন, ওর এখন ১ কোটি কেন, ৫০ লাখও না, ওর এখন চাওয়া উচিত ২৫ লাখ টাকা সর্বোচ্চ, তাও অনেক বেশি বলছি। এতে ছবির বাজার ভালো হবে, দর্শক ছবি দেখবে। এমন তো না যে ১ কোটি টাকা নিয়ে উল্টায় ফেলবে। আমি ১০ কোটি টাকা দেব যদি আমাকে ৫ কোটি টাকা ও লাভ দিতে পারে। এদিকে প্রযোজক পরিচালকের দাবি অনুযায়ী তুফান সিনেমা ৫০ কোটির ওপরে আয় করেছে। এর জবাবে dipjol বলেন, টাকা যদি প্রেসে ছাপায় তাহলে হইতে পারে, কোনো সিনেমা হল থেকে কত গেছে আপনারা দেখলে তো বুঝতে পারেন। হাইয়েস্ট হলে ১০ কোটি, ১০ কোটি ১৫ কোটি টাকা কামাইতে পারে। এই অভিনেতা বলেন, একসময় আমরাও ছিলাম সুপারস্টার, dipjol মানেই ফিল্ম হিট। কই আমরা তো টাকা বাড়াইনি, আমরা ফিল্ম কিভাবে উঠবে সেইটা করার চেষ্টা করেছি। আমি যে কত রাত জেগেছি তা বলতে পারবো না। আমি প্রতিদিন ৫ ছবি ৬ ছবিতে কাজ করেছি, কই আমি তো টাকার দিকে দৌড়াই নাই। আমার এখন পর্যন্ত একটা ছবিও ফ্লপ নাই। জানা যায়, বদিউল আলম খোকনের নীল দরিয়া নামের একটি ছবিতে অভিনয়ের জন্য ৪০ লাখ টাকায় চুক্তিবদ্ধ করান শাকিবকে। পুরো টাকা অগ্রিম দিয়ে দেন, কিন্তু তুফান সুপারহিট হওয়ার পর বাড়তি ৬০ লাখ টাকা দাবি করেন। তাতেই শুরু হয় আলোচনা সমালোচনা। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় শাকিব খানের সিনেমা প্রতি কত টাকা পারিশ্রমিক হতে পারে বলে আপনি মনে করেন? নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তারকাদের সকল খবর সবার আগে পেতে এখনই প্রতিদিনের চিত্র ফেসবুক এবং ইউটিউব চ্যানেলগুলো ফলো করে আমাদের সকল আপডেটের সঙ্গে জুড়ে থাকুন।